বাংলা গল্পমালাতে সকলকে স্বাগত জানাই। সুকুমার রায়ের লেখা আমি একটি মজার গল্প বলছি। গল্পটির নাম হচ্ছে পেটুক। হরিপদ, ও হরিপদ, বাড়িতে আছো? হরিপদ কোনো সাড়া দেয় না। হরিপদ কি আজকাল কানে কম শুনছে নাকি? হরিপদ কি করে সাড়া দেয়? হরিপদ কি করেছে, মুখের ভেতরে এক গাদা লাড্ডু ঠুসেছে আর ডাকছে। কেউ যখন নিচ থেকে তাকে যখন ডাকছে হরিপদ হরিপদ করে, হরিপদ তো শুনতে পাচ্ছে না, মানে শুনতে পাচ্ছে কিন্তু কথা বলতে পারছে না। কথা কিভাবে বলবে? কথা বলতে গেলে তার মানে দম একদম আটকে আসছে। সে জল খেয়ে তাড়াতাড়ি করে মানে গিলে দিতে চাইছে লাড্ডুগুলো, লাড্ডুগুলো গিলে নিয়ে সে সাড়া দেবার জন্য চেষ্টা করছে, কিন্তু লাড্ডুও গিলতে পারছে না, জল এ গলার মধ্যে আটকে যাচ্ছে, ফলে তার দম বন্ধ হবার জোগাড় হয়েছে। হরিপদর এই এক স্বভাব, কোনো রকমে যদি সুযোগ পেয়েছে সে কি করবে, খেয়ে নেবে। তার পেটুক স্বভাব। সে পেটুক স্বভাবকে অনেক চেষ্টা চরিত্র করা হয়েছে, তাকে অনেক বোঝানো হয়েছে, অনেক শাসন করা হয়েছে, কিন্তু কিছুতেই তার এই পেটুক স্বভাব সে ছাড়তে পারে না। যখনই সুযোগ পায় তখনই সে খেয়ে নেয় যত পারে। এই করতে যে তার পেটেও সবসময় সহ্য হয় না, পেটেও মাঝে মাঝে অসুবিধা হয়, কিন্তু সেই স্বভাব সে কিছুতেই পরিবর্তন করতে পারে না। এরকম এক বিষম পেটুকের গল্প বলি। একজন ছিল বিষম পেটুক। নেমন্তন্ন বাড়ি যদি পেয়েছে তাহলে সে সেখানে যে হাজির হয়ে যেত এবং প্রচুর পরিমাণে খেয়ে নিত। একদিন সে মনে মনে প্রতিজ্ঞা করলো যে নেমন্তন্ন বাড়িতে আর যাবে না, আর সে খাবে না। সবাই বলছে, এই যে তুমি ভীষ্মের প্রতিজ্ঞা করে নিলে একবারে, তুমি নেমন্তন্ন বাড়ি যাবে না? না, আমি কিছুতেই নেমন্তন্ন বাড়ি যাব না। এই বলে এক নেমন্তন্ন বাড়ির যখন নেমন্তন্ন এলো, সে কি করলো, বললো আমাকে তালা দিয়ে দাও আর আমি লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকবো, কিছুতেই আমি যাব না। লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকলো, তাকে দরজা বন্ধ করে দেওয়া হলো বাইরে থেকে। সে পেটুক এখন কি করেছে, শুয়ে তো আছে, কিন্তু তার মন তো পড়ে আছে সেই ভোজ বাড়িতে।
শুয়ে শুয়ে মনে মনে ভাবছে, এই সবাই খেতে বসেছে, এই পাতা দিয়ে দেওয়া হয়েছে, এবারে কি দেওয়া হয়েছে? লুচি, হ্যাঁ লুচি, তার সঙ্গে বেগুন ভাজা, এরপরে এলো ডাল, এরপরে এলো ছক্কা। কিন্তু আমি যাব না, আমি প্রতিজ্ঞা করেছি কিছুতেই আমি নেমন্তন্ন বাড়ি যাব না। মন তো তার ঘুরছে নেমন্তন্ন বাড়িতে ভোজের পাতাতে পাতাতে। এরপর মাছের কালিয়া, হোক মাছের কালিয়া, তবু আমি যাব না। তারপর মাংস, সেবারে ওই বাড়িতে মাংসটা খুব ভালো রান্না করেছিল, না তাও আমি যাব না, প্রতিজ্ঞা আমি ভাঙব না। মাংসর পরে দই, তারপর রাবড়ি, মিষ্টি, এই রসগোল্লা, এই আর থাকতে পারল না। সে জানলা দিয়ে লাফ মেরে সোজা একবারে নেমন্তন্ন বাড়ির পাতায় যেয়ে হাজির হলো। তার প্রতিজ্ঞা সে লোভের জন্যে রাখতে পারল না। হরিপদরও হয়েছে ঠিক সেই রকমই অবস্থা। যখনই সুযোগ পায় তখনই সে প্রচুর পরিমাণে মুখের মধ্যে ঠুসে নেয়। সেই রকম সে কি করেছে না, হরিপদর ভাই ডাকতে এসছে দাদাকে যে চলো, ওইখানে পিসিমা দই পেতেছে খাটের নিচে। তার ডাকতে আসার কারণ কি? তার ভাই ওই শেকল তোলা আছে দরজায়, সেটা খুলতে পারছে না। তাহলে হরিপদ যে শেকলটা খুলে দেবে, তবে তার ভাইও সে উনি দই খেতে পাবে। হরিপদ যে শেকল খুলে দিয়েছে আর খাটের নিচে দইয়ের হাঁড়িকে দেখে খাবলা দিয়ে দিয়েছে আর মুখের মধ্যে ভরে নিয়েছে। তারপরে দইকে মুখে নিয়ে নেওয়া যা, মাগো বাবা গো গেলাম গো করে চিৎকার করছে। সেই সুযোগে তার ভাই শ্যামাপদ কী করেছে, ওখান থেকে সোজা পালিয়েছে একবারে ঘোষদের পাড়ায়। সেখানে শান্তি ঘোষ নামে একজন, তার কাছে সে পড়া শিখতে শুরু করেছে, যেন কতই তার পড়াশোনায় মন। এদিকে হরিপদ চিৎকার শুনে তার বাড়ির লোকজনেরা সব ছুটে এসেছে। পিসিমা এসে বলছে যে খাটের নিচে ওইটা দই নয়, ওইটা আমি চুনে জল ঢেলে দিয়ে রেখেছিলাম। হরিপদ ওই চুনটাকে ভেবেছে দই, ওই দই বলে সে মুখে তুলেছে।
এরপর 7 দিন ধরে হরিপদের মুখ দিয়ে লালা ঝরছে, সে কিছু খেতে পাচ্ছে না। 7 দিন তাকে সুস্থ হতে সময় লাগলো, কিন্তু তারপর সে আবার একই অবস্থা, আবার সে ভুলে যেয়ে নিয়ে আবার সে ক্ষীরের লাড্ডুকে মুখের মধ্যে ভরেছে। তারপরে জল টল খেয়ে এসে বলছে যে কি আমাকে ডাকছিলে? তখন বড় মা বলছে, কি হরিপদ কি করছিলে? না আমি জল খাচ্ছিলাম, জল খাচ্ছিলাম বলে সাড়া দিতে পারিনি। ও জল, না তার সঙ্গে স্থলও ছিল? হরিপদ ভাবছে যে তার সঙ্গে বুঝি মজাই আর কি করা হচ্ছে। না, মাথা চুলকে বলছে, না মামা এই আর কি। ইতিমধ্যে মেজ মামা এসেছেন। মেজ মামা বলছেন যে ভাঁড়ার ঘরে ক্ষীরের লাড্ডু তৈরি করে রাখা ছিল, তো দেখা যাচ্ছে যে 10-15টা লাড্ডু তার মধ্যে থেকে উধাও হয়ে গেছে, আর হরিপদকে ভাঁড়ার ঘরে যেতে দেখা গেছে। মেজ মামা আর বড় মামা ইংরেজিতে কি ফিস ফিস করে কথা বললেন। নিয়ে মেজ মামা বলছেন যে এই খুব ইঁদুর হয়েছে বাড়িতে, পিসিমাকে বলা আছে যে এই লাড্ডু তৈরি করে তাতে সেঁকো বিষ মিশিয়ে দিতে। তখন হরিপদ বলছে, সেঁকো বিষ? তো সেঁকো বিষ কবে লাড্ডুগুলো তৈরি করা হবে মামা? মা বলছেন যে আজকেই তো দেখছিলাম টেপিকে এক তাল ক্ষীর নিয়ে লাড্ডু বানাতে, তাহলে আজকেই মনে হয় লাড্ডুগুলো বানিয়েছে। এরপর হরিপদ জিজ্ঞেস করছে, মামা সেঁকো বিষ খেলে কি হয়? তো মা বলছে যে সেঁকো বিষ দেওয়া যদি লাড্ডু ইঁদুর খায় তাহলে ইঁদুর মরে যাবে, ইঁদুরকে মারবার জন্যেই তো ওই সেঁকো লাড্ডুর মধ্যে সেঁকো বিষ মেশানো হয়েছে। তখন বলছে, আর যদি মানুষ খায়? না, মানুষ যদি একটু আধটু খায় তাহলে সেরকম কিছু হবে না, তা মাথা ঘুরবে, একটু পেট ব্যথা করবে, বমি হবে। না মামা, হরিপদ তো বুঝছে সে অনেকগুলো লাড্ডু খেয়েছে। বলছে আমি মামা 11টা লাড্ডু খেয়েছি, আর তার মধ্যে 7টা বেশ বড় বড় ছিল। মামা তুমি ডাক্তার ডাকো, মামা তুমি ডাক্তার ডাকো, না হলে আমি মরে যাব মামা, আমি না হলে মরে যাব, এতগুলো সেঁকো বিষ দেওয়া লাড্ডু আমি খেয়ে নিয়েছি। তখন তো মামারা বুঝছে যে হরিপদই খেয়েছে। এরপরে ডাক্তার ডাকা হলো, কাকে? না মেজ মামার বন্ধু ছিল রমেশ ডাক্তার, তাকে ডাকা হলো। রমেশ ডাক্তার এসে নিয়ে প্রথমেই হরিপদকে আচ্ছা তেতো দেখে একটা ওষুধ খাইয়ে দিলেন, একটা দুর্গন্ধযুক্ত ওষুধ নাকের মধ্যে দিয়ে দিলেন। আর কি করলেন, তাকে ঢাকা ঢুকি দিয়ে পুরো ঘামিয়ে দেওয়া হলো।
হরিপদ একবার অস্থির হয়ে গেল। তারপর ডাক্তার বললেন, 3 দিন এখন পথ্য করতে হবে। কি করতে হবে? না, চিরতার জল আর সাবু খেয়ে থাকতে হবে। সাগু খেয়ে? না, হ্যাঁ। এরপর হরিপদকে 3 দিন ধরে চিরতার জল আর সাগু খাওয়ানো হতে লাগলো। তখন হরিপদ বলছে যে আমি মায়ের কাছে যাব উপরে, আমি মায়ের কাছে উপরে যাব, আমি এখানে থাকতে পারছি না। ডাক্তারবাবু বললেন, না, বাঁচবার যদি একটুও তোমার আশা আছে তাহলে এখানেই তোমাকে এনাদের সঙ্গেই থাকতে হবে। এরপর 3 দিন পরে হরিপদ যখন সুস্থ হলো তখন সে পুরোপুরি পাল্টে গেছে, একবার যেন অন্য মানুষ, তার পেটুক স্বভাবটা আর নেই। তো এইভাবে তার বাড়ির লোকরা ভাবল যে হরিপদর বিরাট অসুখ করেছিল। হরিপদর মা ভাবলেন যে হরিপদ অনেক পিঠে খেয়ে নিয়েছিল, তার জন্য হরিপদর পেটের অসুখ করেছিল। আর হরিপদ ভেবেছে কি যে সে ওই লাড্ডুর সঙ্গে সেঁকো বিষ খেয়ে নিয়েছিল, অনেক কষ্টে তার প্রাণ বেঁচেছে। আসল ব্যাপারটা যে কি হয়েছিল একমাত্র জানতেন বড় মামা, মেজ মামা আর ডাক্তারবাবু। তারা কি করেছিলেন যে হরিপদর এই যে স্বভাবটা, এই পেটুক স্বভাবটা, এই লোভী স্বভাবটা, এইটা পরিবর্তন করার জন্যই তারা এই ছলনার আশ্রয় নিয়েছিলেন হরিপদর জন্য। এখন আমার যারা বাংলা গল্পমালার যারা শ্রোতা বন্ধুরা আছেন বা রয়েছ, তারাও সবাই জানলে যে হরিপদর কি হয়েছিল। পেটুক গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই।